আসসালামু আলাইকুম, Property.com থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সালিহিন লাবলু। আমি এখন আছি মিরপুর ডিওএসএস এ এবং এইখানে 20 কাঠার মধ্যে একটা চমৎকার একটি শেয়ার আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমি অলরেডি জমিটা ঠিক সামনেই আছি, যে এটাই হলো 20 কাঠার একটা প্রজেক্ট। আর আমার সাথে আছে এই যে এটা হলো রূপায়ণ, এই যে এই কোনটা কিভাবে দেখ, এই যে এটা হলো রূপায়ণ সিটি। আর এটাও অনেক বড় একটা হাইরাইজ বিল্ডিং। আমি রোজ ভ্যালি, এটা হলো রোজ গার্ডেন ভিলা। আর এটা ফিউচারে এদের চাইতেও খুব ভালো স্ট্রাকচার হয়ে এটা বহুতল ভবন হবে, 13 তলা বিল্ডিং হবে। এই বিল্ডিংটা 13 তলা হবে, 20 কাঠার মধ্যে 104টা শেয়ার এবং এইখানে আপনার 1800 স্কোয়ার ফিট করে পাবেন। 1800 স্কোয়ার ফিট করে এই শেয়ার মূল্য হবে 32 লাখ টাকা। 32 লাখ টাকা আপনারা এই শেয়ার মূল্য এই শেয়ারে পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা ফ্ল্যাটের খরচ দিয়ে আপনারা পরবর্তীতে কস্টিংয়ে আপনারা ধরেন অ্যাভারেজে আপনার 50 লাখ টাকার মধ্যে 50 বা প্লাস মাইনাস 60 ধরতে পারেন, এর মধ্যে আপনারা 1800 স্কোয়ার ফিটের একটা শেয়ারে আপনারা একটা জমির মালিক এবং আপনারা একটা ফ্ল্যাটের মালিক হয়ে গেলেন। এখন প্রশ্ন হলো, এটা মালিক হলে কি হবে? আপনারা 60 লাখ টাকা আপনাদের টোটাল একটা কস্টিং চলে গেল ধরেন এখানে। তো এই 60 লাখ টাকা যদি কস্টিং চলে যায়, এই ফ্ল্যাটটার মূল্য কত হবে? এই ফ্ল্যাটটার মূল্য কম পক্ষে 1.5 কোটি টাকা হবে। কেন 1.5 কোটি টাকা হবে আমি আজকে আপনাদেরকে বলছি, এই বিষয়টা তুলে ধরছি। এই যে বহুতল ভবনগুলো দেখছেন, এইখানে যাদের 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো আছে তারা 1.5 কোটির নিচে কোনো ফ্ল্যাট বিক্রি করবে না, একদম স্ট্রেট কথা। এবং কোনো বিক্রির কোনো ফ্ল্যাটই নাই, অলরেডি তেমন কোনো ফ্ল্যাটই নাই আশেপাশে, কারণ এত চাহিদা, এত চাহিদা। আর ফ্ল্যাট কিনে যে লাভবান হওয়া যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত আমার সামনে একজন আছে। উনি আজ থেকে বেশ কয়েক বছর আগে উনি দিয়াবাড়িতে উনি একটা ফ্ল্যাট কিনেছে এবং সেটার মূল্য কত দিয়ে কিনেছে এবং এখন কত আছে এটা চাক্ষুষ প্রমাণ। আমি ওনাকে দিয়েই আপনাদের সাথে কথা বলাবো। আমি ওনার সাথে একটু পরিচয় করে দিচ্ছি। এই যে মোস্তাফিজুর রহমান সাহেব। আচ্ছা, আপনি তো দিয়াবাড়ির কাহিনীটা একটু বলেন, আপনি কত সালে কিনেছেন এবং এখন কত মূল্য, কত খরচ পড়েছে?
আমি প্রথম যখন ল্যান্ড শেয়ার মানুষ চিন্তাও করেনি 14 সালে, 14 সালে ফার্স্ট আমরা শুক্রবার আমার পরে কালা মার্কেট থেকে একটু ভিতরে শুক্রবার ওইখানে আমরা 8.5 কাঠা জমি নিয়ে BG9 মানে 3 নং 27টা ফ্ল্যাট ছিল, আমরা 27 জন মিলে জায়গা কিনে ওই বিল্ডিংটা করছিলাম।
আচ্ছা জি
অলরেডি আমি ওইখানে করোনার আগের থেকে বসবাস করতেছি, আজকে প্রায় 19 সাল থেকে আমি ওই বিল্ডিংয়ে বসবাস করতেছি এবং খুব হাই কোয়ালিটি। যেমন আমরা সবাই টাকা দিয়ে বিল্ডিংটা করছি, এটা চিন্তাই করা যায়। সাধারণত ডেভেলপার বাড়ির থেকে এই বাড়িগুলো হাই কোয়ালিটি হয়, কারণ এখানে পয়সা চিন্তা করা যায় না। যেমন ডেভেলপাররা একটা প্রাইসে বিক্রি করলে পারে, তখন দেখা যায় কস্টিং বেড়ে গেলে তখন কোয়ালিটি কমায় দেয়।
আঙ্কেল, আমি একদম সহজ কথা বলি, আমার দর্শকরা এত পেঁচায়া বুঝে না। আপনি কত সালে কিনছেন? শেয়ার মূল্যটা 14 সালে, কত টাকা খরচ গেছে, এখন মূল্য কত আছে জাস্ট এটা বলেন।
আমি 14 সালে। আচ্ছা, ওইটা আমার জায়গার জায়গার মূল্য এবং বিল্ডিং করা নিয়ে আমার খরচ গেছিল লগে 45 লাখ টাকা।
45 লাখ টাকা আপনার টোটাল খরচ গেছে 14 সালে,
খরচ গেছিল 14 সালে, এটা উঠছি 19 সালে।
19 সালে উঠছেন, অর্থাৎ 19 সালে উঠলে এখন 6-7 বছর।
হ্যাঁ,
আচ্ছা, 7 বছরে এই আপনার ফ্ল্যাটটা এখন কত বিক্রি করতে পারবেন?
ওইটা 1 কোটি টাকার উপরে বিক্রি করা যাবে।
1 কোটি টাকার উপরে। আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই লোকেশনে এই লোকেশনের ডিফারেন্স আছে, কারণ ওটা একটা ভিতরের লোকেশন, মানুষ চেনে না।
তারপর ওইটা 1 কোটি টাকা। কত স্কোয়ার ফিট আপনারটা?
ওটাও 1800 মতো, 1800,
2800। আচ্ছা, 1800 স্কোয়ার ফিট।
হ্যাঁ 1500 আর কি।
আচ্ছা, জাস্ট এই কথাটাই আমি আপনাদের সাথে বলতে চাচ্ছিলাম যে উনি 6 বছরে উনি 45 লাখ টাকা দিয়ে উনি ওনার ফ্ল্যাট নিছে, এই ফ্ল্যাটটা শেয়ার নিছে, এই শেয়ারটার মূল্য বা ফ্ল্যাটটার মূল্য এখন বর্তমানে উনি 1 কোটি প্লাস সেল করতে পারবে।
এই জন্য এখানে একটা শেয়ার নিয়েছেন, এখানে একটা শেয়ার
আর অলরেডি এখানে একটা শেয়ারও নিয়ে নিছে, কারণ জীবন কিন্তু থেমে থাকে না, জীবন জীবনের গতিতেই চলে। আঙ্কেলের বয়স হয়েছে, তারপর আল্লাহ যদি হায়াত রাখে আরো 50 বছর বাঁচতে পারে, তাহলে এটা কেন রাখবে না? ফিউচারের জন্য এটা একটা হ্যাঁ ইনভেস্ট করে রাখছে।
এটা 28 সালে কমপ্লিট হয়ে যাবে।
তো আপনারা যারা নাকি এই ধরনের প্রজেক্ট নিতে চান, আপনারা আপনাদের ফ্ল্যাট এরকম একটা ফ্ল্যাট নিতে চান এবং ঢাকা শহরের প্রাইম লোকেশনে, প্রাইম লোকেশন মানে প্রাইম লোকেশন, এখানে আমি যে বহুতল ভবনগুলো দেখাচ্ছি একটা দুইটা ভবন না, আপনারা দেখেন হিউজ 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 বহুতল ভবন, সবগুলো চমৎকার চমৎকার আপনার আবাসন এখানে আছে। এখানে চমৎকার চমৎকার বহুতল ভবনগুলো, হাই রাইজ বিল্ডিংগুলো আছে। তো এই বিল্ডিংগুলোর পাশে থাকাটাও, হ্যাঁ, আর
একবারে বিল্ডিং এর পাশেই, জায়গার পাশেই, জায়গার পাশে,
কি হয়েছে?
ডিওএসএস এর একদম, এই যে ডিওএসএস এর একদম সহজেই আসতে পারবেন।
বলতে হয় না।
40 ফিট রাস্তা থাকবে।
ফ্লাইওভার এখান থেকে 100 গজের সাথে হলো ফ্লাইওভার, সবকিছু লোকেশন ভালো, বেটার লোকেশনে আপনারা একটা শেয়ারের মালিক হতে পারবেন। আমি তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা ইনভেস্ট করার চিন্তা ভাবনা করতেছেন, খুব দ্রুত, খুব খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দ্রুত মানে খুব দ্রুত, কারণ 32 লাখ টাকা শেয়ার মূল্য আপনারা পাবেন। পরবর্তীতে আপনাদের যা খরচ যাবে সেই খরচ দিয়ে আপনারা এভারেজে 50 থেকে 60 লাখ টাকার মধ্যে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন। তো আমি আর এত বিস্তারিত বলছি না, আপনারা সবাই বোঝেন। যারা ফ্ল্যাট নিয়ে যারা নাকি চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই অনেক অ্যানালাইসিস করেন, যাচাই বাছাই করে আপনারা দেখতেছেন। আশা করি এই প্রজেক্টটা আপনাদের কাছে ভালো লাগবে এবং এখানে নিয়ে আপনারা কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। তো আমি Property.com থেকে সালিন লাবলু, আর বেশি কিছু কথা বলছি না, এখানেই এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, Property.com এর সাথেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার হয়তো জমি প্রয়োজন, কারো হয়তো ফ্ল্যাট প্রয়োজন, তার সাথে এটা শেয়ার করে তাকে জানিয়ে দিন এরকম একটি ফ্ল্যাট বা একটা শেয়ার এখানে একটা 13 তলার একটা বিল্ডিং গড়ে হবে, উঠে যাবে খুব দ্রুত। তো আপনারা যারা নাকি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন এবং যারা নিতে চান না তারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, Property.com এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।